ব্রিটেনে থাকা অভিবাসীদের জন্য সরকারি ব্যয় বার্ষিক 1.5 বিলিয়ন পাউন্ডে পৌঁছাতে যাচ্ছে। সরকারের প্রচেষ্টার পরেও খুব বেশি পরিবর্তন হচ্ছে না। যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদন বাতিল করার পর হাজার হাজার অভিবাসী সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করছে। এভাবে আপিল করা অ্যাসাইলাম আবেদন প্রায় 500% বেড়েছে। রিফিউজি কাউন্সিলের একটি বিশ্লেষণে এই তথ্যগুলো উঠে এসেছে। জাস্টিস মিনিস্ট্রি প্রকাশিত পরিসংখ্যানে দেখা গেছে, 2024 সালের শেষ পর্যন্ত ট্রাইব্যুনাল আদালতের ব্যাকলগে 41,987টি অ্যাসাইলাম আবেদন বা আপিল ঝুলেছিল। 2023 সালের শুরুতে এই সংখ্যা ছিল 7,173টি। শুধুমাত্র 2024 সালের শেষ 3 মাসে 12,183টি আপিল দাখিল করা হয়েছে। 2024 সালে ট্রাইব্যুনালে দায়ের করা আশ্রয় আবেদনের আপিলের মোট সংখ্যা বছরে 71% বৃদ্ধি পেয়েছে। জানা গেছে, যত অ্যাসাইলাম আবেদন করা হয় তার মধ্যে 47% আবেদন গ্রহণ করা হয়, যা আগের রেটের চাইতে অনেক কম। চ্যারিটি সংস্থার মতে, নতুন কেস ওয়ার্কার নিয়োগ করে এবং প্রাথমিক ইন্টারভিউ সংক্ষিপ্ত করে আশ্রয়ের ব্যাকলগ পরিষ্কার করার জন্য হোম অফিসের প্রচেষ্টার ত্রুটি ছিল, তাই এভাবে আপিল আবেদন বেড়েছে। মাইগ্রেশন কাউন্সিলের প্রধান নির্বাহী এন্ডার সলোমন জানান যে আবেদনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে প্রথমবারেই সঠিক সিদ্ধান্ত গ্রহণ নিশ্চিত করার জন্য আরও কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে, তাহলে ব্যাকলগ সামাল দেওয়া যাবে। এদিকে 2024 সালের শেষে হোম অফিস কর্তৃক বিভিন্ন হোটেলে 38,079 জন অভিবাসীকে থাকার ব্যবস্থা করা হয়। শরণার্থী কাউন্সিল ধারণা করছে যে এই সংখ্যা 2025 সালেও একই থাকলে বার্ষিক ব্যয় প্রায় 1.5 বিলিয়ন পাউন্ডে পৌঁছাতে পারে। অ্যাসাইলাম আবেদনের সিদ্ধান্ত গ্রহণকারীরা আশ্রয়ের আবেদন বৃদ্ধির জন্য সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাকের পলিসিকে দায়ী করেছেন। ন্যাশনালিটি অ্যান্ড বর্ডার্স অ্যাক্ট 2022-এর অধীনে আরও বেশি অ্যাসাইলাম আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে। ফলে অভিবাসীরা আরও বেশি আপিল করছে এবং ব্যাকলগ তৈরি হচ্ছে। এদিকে হোম সেক্রেটারি ইভেট কুপারের অধীনে 2024 সালের শেষ 3 মাসে অ্যাসাইলামের প্রাথমিক সিদ্ধান্ত গ্রহণকারী লোকের সংখ্যা তার আগের 3 মাসের তুলনায় দ্বিগুণেরও বেশি হয়েছে। মিনিস্ট্রি অফ জাস্টিস সব আদালত এবং ট্রাইব্যুনালে বার্ষিক প্রায় 1000 বিচারক এবং ট্রাইব্যুনাল সদস্য নিয়োগের উদ্যোগ নিচ্ছে। লর্ড চ্যান্সেলর শাবানা মাহমুদ নভেম্বরে অভিবাসন খাতে কর্মরতদের জন্য আইনি সহায়তার হার ন্যূনতম 10% বৃদ্ধির ঘোষণা দিয়েছেন। আসম মাসুম, Runner TV, London.